ধূপগুড়ির ঘটনায় শনিবার রাতের মধ্যেই মোট একুশ জনকে গ্রেপ্তার করে। এরপরে রবিবার তাদের আদালতে নিয়ে যায় ধূপগুড়ি থানার পুলিশ। তাদের বিরুদ্ধে মোট তিনটি মামলা করেছে পুলিশ। রবিবার আদালতে পুলিশ তিনটি মামলায় এগারো জনকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করে। আদালত একুশ জনের মধ্যে এগারো জনকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়, বাকি দশ জনকে জেল হেফাজত দেয়। আগামী চব্বিশে মে পরবর্তী শুনানি হবে। এদিকে রবিবার সন্ধ্যা পর্যন্ত ফের আঠেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। তার মধ্যেই ধূপগুড়ি প্রাক্তন বিধায়ক মিতালি রায়, তার ভাই মৃণাল রায় রয়েছেন। এমনকি রবিবার বিকেলের পর পরিস্থিতি মোকাবিলায় তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ধূপগুড়িতে নিয়ে আসা হয়েছে। পৌঁছানোর পরই রবিবার সন্ধ্যায় ধূপগুড়ি রেল স্টেশন মোড় এলাকায় রুট মার্চ করে কেন্দ্রীয় বাহিনী। পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিভিন্ন এলাকায় নজরদারি চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে। অন্যদিকে রবিবার জনতাকে ছত্রভঙ্গ করতে গিয়ে ধূপগুড়ি থানার আইসির মাথা ফাটে। জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশের পক্ষ থেকে টিয়ার সেল ফাটানো হয়। তবে ধূপগুড়ি ব্লকের অন্যত্র রবিবার কোনো উত্তেজনা ছড়ায়নি। বিভিন্ন ছোট বড় বাজারে পুলিশ মোতায়েন করা হয়েছে।
আমাকে প্রচুর মারছে, পিঠ, শরীর, বুক, লাঠি।
কারা মারলো?
Police, police.
কেন?
পুলিশ কালকে আমার দোকানে আমি মাল ঢুকাচ্ছিলাম, ওই সময় এখান থেকে আমাকে ধরে নিয়ে আসে, ধরে নিয়ে আসে মারে, সেই মারে, সেই মারে আমাকে।
তারপর
তারপরে পিঠ টিট লাল হয়ে গেছে, পিঠ টিট সব লাল হয়ে গেছে, এই যে হাত, এই যে এই যে এই যে হাত, এই যে পিঠে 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 পিঠে, এই যে পিঠে পাছা, এই যে এই যে
কই দেখ, কই দেখ, কারা মারলো? কারা মারলো? কারা মার কেন মারলো?
পুলিশ, ধূপগুড়ি থানার পুলিশ, ধূপগুড়ি থানার পুলিশ। না, আমি গন্ডগোলে ছিলাম না স্যার, আমি দোকানে মাল ঢুকাচ্ছিলাম, ওই সময় মারে আমাকে।
কি নাম, কি নাম তোমার?
আমার নাম প্রসেনজিৎ ভৌমিক।
হ্যাঁ।
কোন মামলা ছিল এবং কতজনকে নিয়ে আসা হয়েছিল, আপনারা কি মুখ খুললেন আদালত?
ওই ধূপগুড়ি যে ঘটনাটা ঘটেছে সেই সংক্রান্ত গতকাল থেকে পুলিশ একুশ জনকে অ্যারেস্ট করছে। অদ্ভুতভাবে একুশ জনকে যে পাঠানো হয়েছে তার মধ্যে বেশ কিছু নাম একটা কেসে রেখেছে, অন্য কেসে দেয়নি, আবার অন্য কেসে রয়েছে, অথচ এফআইআর সবার নাম রয়েছে। সেই নিয়ে আমরা মহামান্য আদালত দৃষ্টি আকর্ষণ করছি যে কার কার নামে কোন কোন অভিযোগে কেস হয়েছে, কটাখানা কেস হয়েছে, এখনই পুলিশকে ডিসক্লোজ করা উচিত ফার্স্ট। দ্বিতীয়ত, এই একুশ জনের মধ্যে চারজনকে আমরা পেয়েছি, দেখেছি যাদের হাতে পায়ে ইঞ্জুরি আছে এবং অ্যাকর্ডিং টু their version তারা যেটা বলেছে যে কালকে ধরে আনার পর ধূপগুড়ি থানায় হাজত থেকে বের করে পাশে কোনো একটা ঘরে নিয়ে গিয়ে তাদের উপর শারীরিক নির্যাতন করেছে পুলিশ, এবং যে যে অফিসারের নেতৃত্বে হয়েছে সকলকে তো চেনা যায় না, দুজনকে আইডেন্টিফাই করতে করা গেছে এবং সেই দুজন অফিসারের আমরা ডেজিনেশন এবং একজনের নাম আমরা কোর্টকে জানিয়েছি, যেটা পুলিশ করতে পারে না। পুলিশের উপর আক্রমণ হয়েছে এটা আমরা অস্বীকার করি না, কিন্তু যার জন্যই অনেক অ্যারেস্ট হয়েছে। যদিও এখানে অনেক লোক নির্দোষী সাধারণ লোক, সাধারণ লোককে পুলিশ ধরে নিয়ে আসছে বিভিন্ন এরিয়া থেকে, যারা এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত ছিল না। তথাপি পুলিশের এই অধিকার নেই যে কাউকে ধরে নিয়ে এসে কোর্টে পাঠাতে পারে, বিচার আদালত করবে, কিন্তু পুলিশ কাস্টডি থাকাকালীন কারোর উপর অত্যাচার করার অধিকার পুলিশের নেই। এবং তাদের ইঞ্জুরি কোর্টের নলেজে আমরা নিয়ে এসেছি, কোর্টকে দেখিয়েছি তারা ইঞ্জুরি যে কোথাও কোথাও রয়েছে। এই এবার মহামান্য আদালতের দৃষ্টি আকর্ষণ করেছি। তথাপি আজকে দুদিন না তিন দিন, কদিন দিল? পাঁচ দিন, পাঁচ দিনের রিমান্ড অ্যালাউ করেছেন।
কতজনের?
যে কজন চেয়েছে না, এগারো জন না, পাঁচ চার এগারো, মোট এগারো জন, একুশের মধ্যে যাদের যাদের সকলের রিমান্ড চাইনি, ওই এগারো জনের মতন চেয়েছিল, সেই এগারো জনের রিমান্ড অ্যালাউ করছে পাঁচ দিনের জন্য।
টোটাল তিনটা কেস মিলে এগারো দশ দিন
বাকিদের তো জেসি হয়ে যাবে, জেল কাস্টডি যেরকম হয়।
পরবর্তী শুনানি কবে?
পরবর্তী সীমানা নিয়ে চোদ্দ দিন পর ন্যাচারাল ডেট দেয় একটা, আর যাদের রিমান্ডে পাঠিয়েছে পাঁচ দিন পর তাদের রিমান্ড কমপ্লিট হওয়ার পর আবার নিয়ে আসবে কোর্টের কাছে, সেটা হবে।
এই যে একুশ জনকে ধরা হলো, এই এই একুশ জন কারা এরা?
এই একুশ জন সাধারণ লোক, দেখুন আমি বলছি যারা ধরছে হতে পারে দুই চারজন ঘটনার সময় ছিল, কিন্তু অধিকাংশই কাউকে বাড়ি থেকে কাউকে দোকান থেকে তুলে নিয়ে আসা হয়েছে। এবং এটা এক ধরনের রাষ্ট্রীয় সন্ত্রাস, যেটার মধ্যে সরকার স্পন্সর করছে, গভর্নমেন্ট, পুলিশ একদম দলদাস, একটি দলের দলদাস এবং কাজ করছে। এবং কিছুক্ষণ আগে আমরা খবর পেয়েছি বিজেপির নেত্রী মিতালি রায়কে এবং তার ভাইকেও, সম্ভবত তার ভাইকে একটা মব এসে তার যে ব্যবসায়িক পেট্রোল পাম্প প্রতিষ্ঠান সেখানে ভাঙচুর করছে, তার বাড়িতে ভাঙচুর করছে, অথচ তাকেই পুলিশ অ্যারেস্ট করছে, মিতালি রায়কে এবং তার ভাইকে। তো পুলিশ এই ধরনের কাজ চালাচ্ছে, এটা তো বেশি বেশি দিন চলতে পারে না, এর সন্ত্রাস চলছে। আমি আপনার বলছি পুলিশ যা করছে একটি দলের হয়ে, এটা রাষ্ট্রীয় সন্ত্রাসের দিকে চলে যাচ্ছে, সেদিকে পরিণত হচ্ছে। ইমিডিয়েট সেন্ট্রাল গভর্নমেন্টের ইন্টারফেয়ার করা উচিত। এবং যেভাবে এই মামলায় সাজানো হয়েছে, যেভাবে অত্যাচার করা হচ্ছে সাধারণ লোকের উপর, আমরা অবশ্যই আজকে তো একদমই ইনিশিয়াল লোয়ার কোর্টে বেলের জন্য ছিল, নিশ্চয়ই আগামী দিনে আমরা উচ্চ আদালতে যাব, হাইকোর্টে যাব এবং হাইকোর্টে মহামান্য আদালতের দৃষ্টি আকর্ষণ করব সুবিচারের আশায়, যাতে এলাকার লোক সঠিক সুবিচার পায়।
আপনার নাম আর পরিচয়?
হাইকোর্টে যাবে।
আমি সৌজিত সিংহ, আইনজীবী হিসাবে বললাম।
এখানে।
আপনাদের প্রায় একুশ জনকে গ্রেপ্তার করে পুলিশ নিয়ে এসেছে আদালতে। আদালতে কি রায় দিল এবং আজকে কি হয়েছে?
মহামান্য সম্মানীয় বিচার ব্যবস্থার প্রতি আমরা শ্রদ্ধাশীল এবং বিশ্বাস রাখি। গতকাল আমাদের হিন্দু দেবদেবীর মন্দির ভাঙচুর হলো, দেবদেবী ভাঙচুর হলো। হিন্দু সমাজ সেখানে কোনো রাজনৈতিক ভাবে নয়, হিন্দু সমাজ তার প্রতিবাদ করলেন। সেখানে প্রতিবাদ হলো, কোনো যদি অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে সেটা দুঃখজনক, কিন্তু সমস্ত ক্ষেত্রে বিজেপির কর্মী কার্যকর্তাদেরকে পুলিশ অ্যারেস্ট করলেন এবং তাদেরকে থানার মধ্যে লকআপের মধ্যে বেদম প্রহার করলেন, মারলেন। আপনারা দেখলেন মিডিয়া সেটা। যারা মন্দির ভাঙলো, যারা ঠাকুর ঠাকুরের দেবতার মূর্তি ভাঙলো, তাদের পুলিশ অ্যারেস্ট করলেন না, অ্যারেস্ট করলেন বিজেপির কর্মীদেরকে। পুলিশ প্রশাসন, তৃণমূল কংগ্রেস এটা সুপরিকল্পিতভাবে এই কাজটা করলেন। আজকে পুলিশ বলছেন হান্ড্রেড ফর্টি ফোর জারি করা আছে। আজকে অন্য ধর্মের মানুষ, হাজার হাজার মানুষ সেখানে রাস্তায় দাঁড়িয়ে আমাদের নেত্রী মিতালিদির পাম্প ভাঙচুর করলেন, তার বাড়িতে ঢিল ছুড়লেন, তার গাড়ি ভাঙচুর করলেন, পুলিশ নীরব দর্শক ভূমিকা পালন করলেন। এই দ্বিচে দ্বিচারিতা কেন?
আমরা এই দ্বিচারিতার ঘৃণা জানাই। এটা বেশি দিন চলবে না। আমরা ধৈর্যের পরীক্ষা দিচ্ছি আগামী চার তারিখ অবধি। আগামী চার তারিখ অবধি সব সমস্ত ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। আমাদের বিশ্বাস এই ঈশ্বর এই কালো দিন থেকে আমাদের মুক্ত করবে, সুন্দর সকাল হবে এবং সেদিন এই প্রশাসন এবং তৃণমূল কংগ্রেস বুঝতে পারবে যে তারা কি ভুল করলেন। এক শ্রেণী পুলিশকে তো করানো হচ্ছে, সমস্ত পুলিশকে আমরা আমরা খারাপ বলতে চাই না, পুলিশের মতো মানবিক ব্যাপার আছে, কিন্তু এক শ্রেণীর পুলিশ এত দালালি করছেন, শাসক দল যা বলছেন তাই করে বেড়াচ্ছে।
আপনারা কি এই ঘটনা নিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হবে?
আমাদের লয়াররা ব্যাপারটা দেখছেন, যেখানে যাওয়ার আমরা সেখানে যাব। আর প্রথমে বলছি ধৈর্যের পরীক্ষা দিচ্ছি চার তারিখের অবধি।
এখন যা পজিশন, কি মনে হয় কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ করা উচিত?
অবশ্যই করা উচিত। দিনের পর দিন পশ্চিমবাংলার হিন্দু সমাজের প্রতি আক্রমণ হবে, সমস্ত তাণ্ডব লীলা হবে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা উপভোগ করবেন, মদত দিবেন বা চুপচাপ বসে থাকবেন। আর হিন্দু সমাজের বাড়িঘর ভাঙচুর হবে, হিন্দু ভাইরা অ্যারেস্ট হবে, তাদেরকে থানায় নিয়ে এসে প্রহার করবে, এটা কতদিন চলতে পারে? সব কিছু একটা সীমা আছে। ধৈর্যের ভাত একদিন সবারই ভাঙবে।